আসলে বেফাঁস বলে অনেকেই নিজের নিজের বিপদ বাড়াচ্ছেন, বিতর্ক তৈরি করছেন। বিতর্ক তৈরি করেছেন যেমন বাঁকুড়ার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। তার মন্তব্য, দল মুমূর্ষু অবস্থায়, সংকটে রয়েছে দল, প্রয়োজনে পা ধরে ক্ষমা চাইব, তবু ঐক্যবদ্ধ লড়াই লড়ুন। দলীয় কর্মীদের এমনই বার্তা দিয়ে বিতর্কে অরূপ চক্রবর্তী। কেন অরূপ চক্রবর্তী এই কথা বললেন? বিক্ষুব্ধ অভিমানীদের পায়ে ধরে ক্ষমা চাওয়ার বার্তা দিয়ে রাখলেন কি? বিজেপি প্রার্থী সুভাষ সরকার কটাক্ষ করছেন ঝুলি থেকে আসল কথাটা বলেই ফেলেছেন। লড়াইয়ের আগেই হার স্বীকার করে নিচ্ছেন শাসক প্রার্থী।
যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবেন না তারা দয়া করে দল থেকে চলে যান। আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। এখন একটা সংকট, যুদ্ধ শুরু হচ্ছে, সব এক একসঙ্গে কাজ করব, নিজেরা কোনো মনোমালিন্য করব না, কারণ আমাদের পৈতৃক সম্পত্তির ঝগড়া এখানে নেই। একটা ঘরে পাঁচটা বউ পাঁচটা ভাই থাকলে ঠুকাঠুকি তো হয়, কিন্তু বাপ মারা গেলে সবাইকে তো শ্মশানে যেতে হয়, শ্রাদ্ধের সময় সবাইকে মাথা নাড়াতে হয়। আমরাও একটা পরিবার।
তৃণমূলের আসল খবরটা ঝুলি থেকে বেরিয়ে গেল। এরকম অবস্থা, দল মুমূর্ষু অবস্থায় আছে, মানে তৃণমূল দল মুমূর্ষু অবস্থায় আছে, দরকার হলে উনি সব কর্মীদের হাতে পায়ে ধরতে পারেন, এত ভয়ঙ্কর অবস্থা। সবসময় লড়াইয়ে প্রতিপক্ষ একটু জোরদার হলে, মানে দুটো টিম যখন খেলে, দুটো টিমই যখন ভালো খেলে, সেই খেলা দেখতে ভালো লাগে। কাজেই আমার তো মনে হচ্ছে যে উনি বোধহয় আগেই হার স্বীকার করে নিচ্ছেন।
অরূপ চক্রবর্তীর কথার মিথ্যা মনে করা হচ্ছে। তৃণমূলের সংস্কৃতি এটা, তৃণমূলের কর্মীদের গুরুত্ব সবসময় বেশি, তাই প্রার্থী হিসাবে তিনি কর্মীদের গুরুত্ব দেওয়ার কথাটাই বোঝাতে চেয়েছেন। আর সেই নিয়ে যিনি কটাক্ষ করছেন সেই বিজেপির প্রার্থী এবং কেন্দ্রীয় মন্ত্রী, তার মুখে এই কথা শোভা পায় না, কারণ তাকে তার দলের ক্যাডাররাই ঘর বন্ধ করে তালা দিয়ে রেখেছিল। এর আগে কোভিডের সময়ও ভ্যাকসিন দেওয়া বা ইঞ্জেকশন দেওয়া নিয়ে কেন্দ্র করে তার নার্সিংহোমে দুর্নীতির অভিযোগ বাংলার মানুষ দেখেছে।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।